হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের দাদাভাই ছুটি আছে, তো আমাদের মঙ্গলবারে ছুটি থাকে তোমাদের দাদাভাই। তো আজকে একটু ঘুরতে বেরোলাম, দেখি কোথায় যা কোথায় যাবো গো? দেখো, আচ্ছা বশিষ্ঠ মন্দির যাবো, খুব সুন্দর জায়গা।
বশিষ্ঠ মন্দির।
তো চেষ্টা করবো তোমাদেরকে যত দূর পারি, মানে আমি নিজে যা দেখবো তোমাদের সবাইকে দেখাবো। তো চলো, এই দেখো আমাদের এখানে জ্যাম লেগেছে, ওটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো দেখো জ্যামে ফেসে গেছি। গুয়াহাটির জ্যাম মানে খাতারনাক জ্যাম, তবুও জানি না। তো আমাদের এখানে জ্যামটা একটু বেশি লাগে, তো মনে হয় জ্যামটা ছুটা আছে, যেতে পারবো। তো ভেবেছিলাম যে আজকে মনে হয় না আমরা ঘুরতে বেরোতে পারবো। তো সকাল ভোরবেলা থেকে বৃষ্টি ছিল না গো? হ্যাঁ, ভোরবেলা থেকে বৃষ্টি ছিল। তো তবুও ভাবলাম যে না, ধরো দশটা এগারোটার দিকে হয়তো বৃষ্টিটা কমে যাবে। তারপর আস্তে আস্তে কমেছে, কিন্তু তবুও মানে ওয়েদারটা এত খারাপ ছিল, মানে বলার বাইরে, মানে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছিল। তো আমরা ভাবলাম যে আজকে আমাদের বের হনো হবে না, সব বাড়ির সম্পূর্ণ কাজ করলাম, করে একদম মানে রান্না করব, তখন দেখি বৃষ্টিটা ছেড়েছে। তো বের হলাম, মানে মেঘলা মেঘলা ছিল। তো যেই রাস্তায় বেরিয়েছি, তবুও ভেবেছিলাম যে গাড়ির থেকেই মনে হয় আমাদের ঘুরতে হবে। তো যেই বের হয়েছি এত সুন্দর একটা ওয়েদার দিয়েছে না, মানে বলার বাইরে বলার বাইরে, মানে ভগবান আমাদের দিকে তাকিয়েছে যে বের হবো, তো একটু ওয়েদারটা ভালো করো। খুব সুন্দর ওয়েদার দিয়েছে, অত রোদ্রু দেয়নি আর গরমটা ওরকম নেই। তো চলো তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি।
এই দেখো বিল্ডিং।
ওই যে দেখো বিল্ডিংটা, ওটা হলো ফাইভ স্টার হোটেল।
তো দেখো বন্ধুরা, পাহাড় দিয়ে উঠছি আমরা সবাই। এই যে পাহাড়,
শিলং, এটা শিলং, শিলং যাওয়ার রাস্তা।
হ্যাঁ এটা কিন্তু শিলং এর রাস্তা, মেন রাস্তা এটা শিলং। ওয়াও, তো দেখো অনেক সুন্দর একটা জায়গা। তোমরা যারা যারা শিলং এ আসো নাই অবশ্যই শিলংটা ঘুরে যেও, অনেক অনেক ভালো লাগবে। দেখো এটা আমরা কিন্তু পাহাড় দিয়ে উঠছি, তো এখানে অনেক তেরা বাঁকা রাস্তা পাবা। তো রাস্তাগুলোতে ভালো লাগে যখন ড্রাইভিং হয় না,
ভালো লাগে তো।
ভালো লাগে, খুব সুন্দর। মানে দেখো জায়গাটা খুব সুন্দর, গাছে গাছ, পাহাড়ে পাহাড়, জাস্ট ওয়াও ওয়াও, খুব সুন্দর। আজকে ওয়েদারটাও খুব সুন্দর। এমনি শিলং এর ওয়েদার সবসময় ভালোই থাকে, অত একটা গরম থাকে না। আগে তো প্রচুর ঠান্ডা থাকতো, তাই না? এখন একটু ঠান্ডাটা কম, তবুও ওয়েদার খুব সুন্দর থাকে। তো আমরা যারা যারা গুয়াহাটির দিকে থাকি বা অন্য জায়গায় থাকি গুয়াহাটি ছাড়াও, তো সবাই যখন প্রচুর গরম পড়ে তখন কিন্তু আমরা শিলংয়ে আসার চেষ্টা করি না গো, কারণ শিলং জায়গাটা এত সুন্দর একটা ওয়েদার, মানে বলার বাইরে। তো আগে প্রচুর ঠান্ডা থাকতো, বারো মাস ঠান্ডা থাকতো। তো এখন অমন একটা ঠান্ডা নেই বলতো, মানে আগে বৃষ্টি ননস্টপ পড়তে থাকতো। তো এখন তবুও ওয়েদার অন্য সব জায়গার থেকে কিন্তু শিলংয়ের ওয়েদার খুব সুন্দর, খুব সুন্দর। তবে বন্ধুরা দেখো এখন আমরা শিলং থেকে নামছি, বিশ কিলোমিটার অবশ্য গিয়েছিলাম আমরা, তো এখন যাব বশিষ্ঠ। একটু শিলংয়ের ওয়েদারটা খেয়ে নিলাম, এখন যাব আবার গুয়াহাটি। তো চলো বন্ধুরা এখন বশিষ্ঠ দেখাবো তোমাদেরকে, সব সবাই রেডি থাকো। বন্ধুরা দেখো আমরা বশিষ্ঠ রাস্তাতে ঢুকে গেলাম, এখানেও প্রচুর jam jam jam, oh my god. চলো বশিষ্ঠ মন্দির গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা বশিষ্ঠ মন্দির পেয়ে গেলাম। তো দেখো এই যে গেটটা দিয়ে ঢুকবো এখন, এই যে ঢুকে যাচ্ছি। তো চলো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। পেয়ে গেলাম বন্ধুরা, ও মাই গড, আমার কোমর ব্যথা হয়ে গেছে। দেখো খুব সুন্দর জায়গা একটা, দারুণ দারুণ।
তো চলো ভিতরে যাওয়ার একটু চেষ্টা করি। চুল টুল উলো একদম উলো চলো হয়ে গেছে। বাবা তো বান্দর ভয় লাগে, ভয় লাগে। মায়ে কি করছে কোয়াচোন? তো বন্ধুরা এসে খুব ভালো লাগলো। তো দেখো ঝর্ণায় ঝর্ণা, ঝর্ণায় ঝর্ণা, ওয়াও। আমার ইচ্ছে করছে ওখানে যেতে। তো চলো যাই দেখি একটু পারি নাকি। এদিকে আসো না। দেখো বন্ধুরা এত স্পিড পড়ছে, ওখানে যাওয়া যাবে না, অনেক পিছলা, অনেক পিছলা। ও মাই গড, অনেক সুন্দর, অনেক সুন্দর। পরিবেশটাও কিন্তু অনেক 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 সুন্দর। দেখো খুবই সুন্দর, শুধু পাথরের মাঝখান দিয়ে দেখো জলে জল, এগুলো ঝর্ণার জল, ঠিক আছে? খুব সুন্দর, খুব সুন্দর।
का नाम नींबू पीपर।
তো বন্ধুরা দেখো এই যে আরেকটা মন্দির, ঠিক আছে? তো ঢুকতে পারবো না যেহেতু বাড়িতে খেয়ে এসেছি, তার জন্য পুজো দিতে পারলাম না আজকে। তো আরেকদিন যদি আসি ভিতরে দর্শনটা আপনাদের সবাইকে করে দেব।
देखा था कि ना विमान?
এই যে দেখো, এই দেখো এটার অবস্থা।
अब निकला जरा आज सुबह पाँच।
পুরো অনেক যদি জোরে খিদে পেয়েছে, আর থাকতে পারলাম না। রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে তারপর এই যে একটা পেলাম। তো এখন ঢুকবো, দেখি কি খাই এখানে, ঠিক আছে? আর পারছি না একদম, মানে এক তো কোমর ব্যথা হয়ে গেছে, আর হয়েছে খিদেয় পেট জ্বালা পোড়া করছে। তো চলো ভিতরে যাই, কি খাই, ঠিক আছে?
তো বন্ধুরা বসে পড়লাম, এখন কি অর্ডার দিব দেখছি আমরা। তো দেখো এখানে খুব সুন্দর কাঁসার গ্লাস রাখা আছে। তো এখানে মনে হয় খাওয়া ভাত খেলে মনে হয় কাঁসার থালে দেয়, যেহেতু গ্লাসটা দেখে আমি বুঝতে পারলাম। তো চলো দেখো তোমরা, হোটেলটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। চলো আচারটা দেখাই। এটা কিসের বাঁশের? পাপা পায়খানা বা বাঁশের।